যখন সিলেট কোর্টে মামলা হলো আমার নামে ৫,০০০ কোটি টাকার মামলা। কত টাকার? ৫,০০০ কোটি টাকার মামলা। কেন? আমি তাই যতবার ঠাকুর বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, তুমি কি জানো ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, কালিমার বাপের আকাশ। তো ঠাকুর তো বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। তো আমি বললাম যে তো কালিমার আকাশ নয়, কালিমার বাতাস নয়, ঠাকুর বলেছে, ঠাকুরের বলা ঠিক হয়নি, তা আমি ঠাকুরের মানের হানি করলাম। এই জন্য কত টাকার মামলা? ৫,০০০ কোটি টাকার। তো এবার আমি কাঠগড়ায় দাঁড়ালাম, তখন আমাকে জজ বলছে আপনি কি abdur razzak bin yousuf পিস টিভির আলোচক? জি। আমাকে বলছে আপনার মামলা খারিজ করে দিলাম। এটা সিলেট কোর্টের অবস্থা। আর যখন সুনামগঞ্জ কোর্টে দাঁড়ালাম তখন আমাকে বলছে আব্দুর রাজ্জাক সাহেব মামলা সম্পর্কে আপনার সাথে কোনো কথা নেই, আপনার মামলার নথিপত্র এ রাখলাম, আপনার সাথে আমার কিছু কথা। 15 মিনিট একটানা আমার সাথে কথা বলল। আমাকে উকিল বলে দিয়েছে যাই বলুক আপনি মুখ খুলবেন না, খালি শুনবেন, আপনার কথা চিরদিনই শুনি, আজকে শুধু আমার কথাটা শুনবেন। ওরা জজ, ওদের ক্ষমতা অনেক বেশি, যেটা বলবে সেটাই, অতএব আপনি মুখ খুলবেন না, আজকে খালি আমার একটা কথা শোনেন, মুখ খুলবেন না। তো 15 মিনিট যা বললাম আমি শুধু তাই শুনতেই থাকলাম। তারপরে বললেন যে আপনার আমি মনে কি এটাকে বলে জামিন মঞ্জুর করলাম। ও একথা বললো না যে মামলা খারিজ করলাম, এ কথা বললো না, জামিন মঞ্জুর করলাম। তারপরে যে কি হয়েছে আর যাওয়া লাগে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মানুষের মান সম্মানে কোনোদিন যাবেন না আঘাত করতে, তার নাম জুলুম। বিচারের মাঠে বিচার দেরি হয়ে যাবে। একজন মুরব্বী মানুষকে যদি ধমকে বলেন যান এখান থেকে, কেন এসেছেন এখানে, তাহলে তার মান সম্মানের হানি হলো। এটা হলো মানুষের মান সম্মানের হানি, এটা জুলুম। একটার কারণে আপনার বিচার যদি একদিন দেরি হয় তাহলে 50,000 বছর, আর যদি 3 দিন দেরি হয় তাহলে 1.5 লক্ষ বছর বিচার দেরি হয়ে গেল। জানি না আপনার বিচারের মাঠ কত কঠিন হবে। আর যারাই জালেম তাদের বিচার দেরিতে হবে। যারা যাকাত দেয় না তারা ফকিরের মাল মারা খায়, যারা ওষুধ জাকাত দেয় না তারা কার টাকা মারা খায়? ফকিরের। ওরাও জালেম, ওদের বিচার দেরিতে হবে। আল্লাহ রসুল বলছেন হাত্তা ইউজাবানান নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার এই অবস্থা চলবে। আপনি অপেক্ষা করুন, আপনার বিচার লেট হয়ে গেছে। একদিন লেট হলে 50,000 বছর, যদি 3 দিন লেট হয় 1.5 লক্ষ বছর। আর ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু?
আহারে, ভালো মানুষের বিচারের সময় কতটুকু? এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। এক ওয়াক্ত সালাত আদায়ের সমান ভালো মানুষের বিচার কতক্ষণ হবে? এক ওয়াক্ত সালাত আদায় করতে কত সময় লাগে অনুমান? 5 থেকে 7 মিনিট, 10 মিনিট। ভালো মানুষের বিচারের সময় সময় এইটুকু। ভালো মানুষ হওয়ার জন্য জীবন বাজি রেখে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে। বিচারের সময় কতটুকু হবে? 7 থেকে 10 মিনিট, 5 থেকে 7 মিনিট, 7 থেকে 10 মিনিট। ভালো মানুষের বিচারেই একটু লেট হয়ে গেলে 50,000 বছর, 3 দিন লেট হয়ে গেলে 1.5 লক্ষ বছর। বিচারের মাঠ বড় জটিল, বিচারের মাঠ বড় হালকা। ভালো মানুষের কবরের শুয়ে থাকার সময়সীমা কতটুকু? বাসর রাতের সমান। 50,000 বছর আগে যে মারা গেছে, ও যদি ভালো হয় তো কিয়ামতের মাঠে যখন উঠবে তখন বলবে, আরে এই তো রাত 3টের সময়তে ঘুমালাম স্ত্রীর সাথে কথা বলে, ঘুমাতে ঘুমাতে উঠাতে হচ্ছে কেন? আল্লাহ রাসূল বলছেন, লাইকে জোহা ইল্লা হাবা আলি ইলাইহি নাম কানামাতিল আরশে, উত্তর সুন্দর হয়ে গেছে, কবরে তোমার উত্তর সুন্দর হয়ে গেছে, তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ উঠাবে না নিজের মানুষ ছাড়া, যাকে কেউ উঠাবে না প্রিয় মানুষ ছাড়া। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। শুনুন, বাসর রাতে 10টা পর্যন্ত গল্প হলো, 11টা পর্যন্ত। তারপরে মা বাসর ঘর সাজিয়েছে, ভাবি নয়, চাচাতো বোন নয়, মা খালা ফুফু বাসর ঘর সাজিয়েছে। ঢোকলাম, দেখি সুন্দরী মেয়ে টকটকে ঝকঝকে হয়ে বসে আছে। প্রথম কাজ মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে, দ্বিতীয় কাজ দূরে কাজ সালাত আদায় করতে হবে, তৃতীয় কাজ দোয়া পড়ে দাম্পত্য জীবনে যেতে হবে। স্ত্রী আপনার একথা ঠিক, তবে আপনার অধিকার নাই, অধিকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দোয়া পড়তে হবে, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ওয়া জান্নিবি শয়তান মা রাযাকতানা। এরপরে মিলন, এরপরে কিছুক্ষণ কথা বলতে বলতে রাত 3টা বেজে গেল, ঘুমিয়ে গেলাম, 5টায় আজান হয়ে গেল। তাহলে 5টার সময় স্ত্রী বলছে চলো ঘুম থেকে উঠো, সালাত আদায় করতে হবে। তাহলে বাসরাতে মোটামুটি কতটুকু ঘুমালো? 3টায় ঘুমিয়েছে, 5টায় আজান, তাহলে 2 ঘন্টা। আবার আপনারা বলিয়েন না যে বাসর রাতের সময়সীমা 2 ঘন্টা, নাহলে এটা আবার বিপদ হয়ে যাবে। তার মানে একটা মোটামুটি সময়সীমা 1.5-2 ঘন্টা। তাহলে একটা ভালো মানুষের কবরের সময়সীমা কতটুকু? 1.5-2 ঘন্টা। এক কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অথচ লোকটা কবরে কতদিন থেকে আছে? 5000 বছর থেকে। কতদিন থেকে আছে? 5000 বছর থেকে। একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে হবে, রাতে কান্নাকাটি করতে হবে, একেবারে কান্নায় লুটে পড়তে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াখিরুনা পৃথিবীতে হাজারো মানুষ কান্না একবারে ভেঙে লুটিয়ে মাটিতে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। কান্নাকাটি করতে শিখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফি দারে। আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব, গাভীর বাঁট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। গাভীর বাঁট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যাবে? এটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, যতই দামি ইবাদত সালাত হোক না কেন, এর নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। কিসের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন? সেম। যতই দামি ইবাদত হোক না কেন হজ, তার নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা। আদম সন্তানের সব নেকি 1 থেকে 10, 10 থেকে 700, আরো আরো আরো। এই ফেরেশতা সুবহানাল্লাহ বলেছে নেকি লিখে দাও। এই ফেরেশতা আলহামদুলিল্লাহ বলেছে নেকি লিখে দাও। এই ফেরেশতা সালাত আদায় করেছে নেকি লিখে দাও। হজ করেছে নেকি লিখে দাও। তবে সেম ফাইনাহু লি, সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আল্লাহ বলছেন সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আল্লাহ প্রতিদান নিজে হাতে দিবেন। কি দিবেন? জান্নাত। একটা কথা মনে রাখেন, সেম থাকলে, রোজা থাকলে কিন্তু 5-10 নেকি পাওয়া যায় না, 20-500 নেকি পাওয়া যায় না। সেমের কিন্তু এরকম নেকি নাই। সেমের বিনিময়টা কি? জান্নাত। যাও, জান্নাতে চলে যাও। এই ছেলে, একটু ধৈর্যের পরিচয় দিবে, থামো। আমি খুব ক্লান্ত মানুষ, তারপরেও তোমার সামনে কথা বলছি। সম্মানিত দিনী ভাই বোন, সিয়াম একটা ভিন্ন ধরনের ইবাদত। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, জান্নাত একটি, দরজা আটটি। জান্নাত একটি, দরজা আটটি। একটি।